বাজে হলো রাত্রির 12টা, পুরো 12টা বেজে গেছে, পুরোপুরি 12টা বাজে, পুরোপুরি 12টা বাজে রাত। আর এখন আমার মাম্মাদের হ্যাপি বার্থডে। ও মামা, হ্যাপি বার্থডে। মামা ঘুমাচ্ছে, এই যে হ্যাপি বার্থডে। এই আরেকটা মামার হ্যাপি বার্থডে। ও মামা, হ্যাপি বার্থডে। সোনা মা, ও তো ও তো ও তো ও তো। হ্যাঁ, বেলুন ফুলিয়েছি, এই দেখো একটা। আর এই হলো ছোট্ট ডেকোরেশন, এই যে মাম্মু, আর এই যে মাম্মুদের কেক উঠবে, কেকটা বের করে। সবে তাকিয়েছে দুজনা। মা ওটো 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 ওটো, কে কেক কাটবে? দাঁড়াও ওটা খুলে নি। মামুদের জন্য দেখো চার্লি চেরি কেক আনা হয়েছে। ভালো হয়েছে? ওমা আসো,
কি নিয়ে এসেছে?
তোমাদের কেক, তোমাদের জন্য তো। আসো আসো, আমার হার্ট এটা, আমার হার্টের মধ্যে এই যে আমার দুটো মেয়ের নাম, পাপা আর মাম্মির দুজনের হার্ট। আর এগুলো এগুলো মেনি হার্টস। কেকও কাটতে হবে তো। আমি না এই দাঁড়াও, এইভাবে এইভাবে টুলটা ঘোরাও, এইভাবে টুলটা ঘোরাও, তাহলে সুবিধা হবে। এই যে মামু বসে পড়েছে, এই মামু কেক কাটবো। এই যে, আর এই যে কেকু, আর এই যে ডেকোরেশন। আসো। আমি না ইচ্ছা করে ওদের জন্য না ইয়ে কিনে নিই, হলো ওই মোমবাতি, কেননা ওরা আগুনে ভয় পায়। তো আমি যদি এখানে মোমবাতি ধরাতাম ওরা কিছুতেই সামনে আসতো না, ঠিক আছে? সো চলো ওদেরকে দিয়ে দেখি কেক ওদের দুজনকে ধরে কাটানো সম্ভব কিনা। আসো মা, আসো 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 আসো,
ভাই
ঘোরো ঘোরো, পড়ে যাবে পড়ে যাবে, কেকই পড়ে যাবে, তাহলে আমরা খাবো কি? এই টুলটাই সরে যাচ্ছে।
এই যে চালিয়ে আসো। ইয়া মামি, এই যে।
ধর, চাকু ধর, পায়ের মধ্যে আঙুলটা চাকু ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে কাট।
Happy birthday, Charlie. Happy birthday, Cherry. Happy birthday, dear Charlie Cherry. Happy birthday to you.
এই হাততালি মারো।
এই হাততালি, এই। ভালো, ভালো। নাও। না, তুমি একটু নাও মা আগে। একসাথে ঢোকানো যাবে না মাম্মি। আচ্ছা, দাঁড়াও।
যাবে নাকি?
হ্যাপি বার্থডে মা। মাম্মি, কেকটা দিয়ে দাও আমাকে, আমি পুরো খেয়ে নিই। দাঁড়াও মা, চেরিকে একটু, চার্লিকে একটু দিই। ইনি একটু হলো চেটে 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 খাওয়ান বাপরে। এই মাথা ও মাথা কেক করবে। হ্যাপি বার্থডে মা, তোমাদের 3 বছর হয়ে গেছে। তোমরা বুড়ি হয়ে গেছো, 3 বছরের পাকা বুড়ি। ভালো মা, কেক ভালো? ভালো। কেক ভালো? এই পাপা, ওদেরকে আশীর্বাদ করো রাত্রিবেলায়। পাপা কি আশীর্বাদ করছে?
এই আমার মেয়েরা যাতে ভালো থাকে, রোগমুক্ত থাকে।
হ্যাঁ, আমার মেয়ে দুটো না প্রথম কথা রোগ মুক্ত থাকে। আর এই যে মা, তুমি খাবে কেক? আঙুল চেটে লাভ নেই। এই যে সোনা মা, হ্যাপি বার্থডে। এটা হলো আমার সোনা মাদের হ্যাপি বার্থডে। আর একটু কেক খাবে? ওদেরকে একটু, কুকুর চিল্লাচ্ছে। ওদেরকে একটু বাটি করে কেক কেটে দিই। আমি দুজনকে একটু একটু কেক দিলাম রাত্রির বেলা, তো এখন একটু বেশি দেবো না। ও নেহাত ওদের জন্মদিন, তার জন্য ওদেরকে একটু কেক দেওয়া, নাহলে হয়তো ওদেরকে খুব একটা আমি কেক দিই না। আর এই যে আমার মা কেক ছেড়ে 2 মাইল দূরে বসে আছে, কেননা ওকে খাইয়ে দিতে হবে, আর উনি একা একা খাচ্ছে। উনি আবার একটু খেতে পারে একা একা, আর ইনি খেতে পারে না, একেবারে খেতে পারে না। দেখো, খাইয়ে দিলে খেতে পারে।
খাও তুমি।
খাও, খাচ্ছি। চকলেট হলো। চকলেটটা আসছিল। ভালো কিন্তু চকলেট।
আর পাপা এখান থেকে হার্টবিট তুলে নিচ্ছে। নাও, মা নাও। আর রাত 12টায় এটা হলো আমাদের ছোট্ট সেলিব্রেশন।
কেন গোটা একটা আছে? কেমন লাগলো মা তোর জন্মদিনের কেক? চলি চেরু, কেমন লাগলো তোর জন্মদিনের কেক? বলো। কি রে, কিছু তো বল দুজন মিলে।
এই পামি, আমরা দেখে নাও কেমন ভালো খাচ্ছি। ওরা আরও চায়। আর চায় না মা?
কালকে খাস আবার।
আবার কালকে খেও, তোমাদের তবে বেশি খেলে পেটে ব্যথা করবে, গ্যাস হয়ে যাবে। আচ্ছা, কালকে খেও, কালকে তোমাদের ফেভারিট চিকেন এনে দেবে পাপা। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
না।
আবার কালকে দেবো, হ্যাঁ। দিতে পারি ওদের, কিন্তু ভয় লাগে, ওরা বেশি খেয়ে সহ্য করতে পারে না। বেসিক্যালি এই যে চার্লিটা খেয়ে না, খাওয়ার পর না ইয়ে করে, পেট খারাপ করে ওর। ভক্তি করে খেয়েছে, এইটুখানিই থাক, আবার কালকে। এই হলো আমাদের রাত্রেবেলা ছোট্ট করে একটা সেলিব্রেশন।
বাড়ি দিতে পারি তো।
বাটি রেখে দিই, কালকে ধুয়ে দেবো। এখন এই রাত্রিবেলা আবার বাইরে বেরোতে হবে না।
হাত দেবো তুমি? হাত দেবে ভাই। খেয়ে ওটা।
আমি বুঝতে পারিনি, খেয়ে নিয়েছি।
না, হাফটা দিয়েছিলাম। হাফটা ছিল। হাতে জল দেবো? জল দেবো হাতে?
যাই, চলো, টাটা।